আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তালের বড়া কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। আর এরকম গরম গরম তালের বড়া হলে আর কি লাগে বলেন। এই তালের বড়া কিন্তু বানানো খুবই সহজ। আর এই রসটা কিন্তু আমি এখন সংগ্রহ করে রাখিনি। এই রসটা এখন আপনি বাজারে চাইলেও তাল খুঁজে পাবেন না। এই গত বছর যে তাল ছিল সে তালের রস আমি দুইটা বাটিতে করে ডিপে রেখে দিয়েছিলাম। সেই তালের রসটা আমি এক ঘন্টা আগে বের করে নিয়েছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ তালের রস নিয়েছি। আর এখানে চালের গুঁড়া দিয়েছি এক এক কাপ পরিমাণ। আর দিয়েছি এখানে হচ্ছে চিনি আর পরিমাণ মতো নারকেল কোড়া, মানে যতটা পারে নারকেল কোড়া দিতে হবে। আমি এখানে এক কাপের মতো নারকেল কোড়া দিয়েছি, মানে আমার নারকেলটা এত পছন্দ। আর এখানে আমি ময়দা দিয়েছি প্রায় হাফ কাপের একটু কম। আর এখানে নারকেলগুলো, নারকেল কোড়াটাও আমার ডিপে ছিল, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডা মানে বোঝা যাচ্ছে যে একটু ডিপে থাকার কারণে ঠান্ডা ঠান্ডা একটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, একটু দলাও পেকে গেছে। সব কিছু আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর সব কিছু মিক্সড করে নেওয়ার পর আমি কিন্তু এটাকে কিছুক্ষণ রেখে দেবো, কারণ আমার নারকেলটা ঠান্ডা ছিল, এই অবস্থায় তেলে দেওয়াটা ঠিক হবে না। তারপর এখানে আমার তেলটা খুব বেশি গরম হয়ে গেছিলো। তো যাই হোক, পরে আমি চুলাটা বন্ধ করে নিয়ে একটু ঠান্ডা করে আমি তেলে এভাবে ছেড়ে দিচ্ছিলাম। আর এই তালের বড়াটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কেন জানেন? এখানে তালের বড়ার সাথে নারকেল থাকে, আর নারকেলটা আমার পার্সোনালি খুব পছন্দ। আমার মতো কারা কারা তোমরা নারকেল দাও এইভাবে বলিও তো কমেন্ট করে। সবগুলো এইভাবে ভাজা হয়ে গেলে আমি কিন্তু নামিয়ে নেব। আর এটা গরম অবস্থায় খেতেও ভালো লাগে, আর পরের দিন বাসি তালের বড়া কিন্তু আরও মজা। আমার মতো তোমরা কি পছন্দ করো গরম গরম আর বাসি? আমার কিন্তু দুটাই খুব পছন্দ। একবার হলেও কিন্তু ট্রাই করতে পারো এটা তালের বড়াটা। আর আমরা যে সময় তাল পাই সেই সময় কিন্তু দেখবেন যে তাল খুবই বেশি থাকে বাজারে, আর দামটাও কিন্তু খুব কম থাকে। তখন কিন্তু চাইলে আমার মতো এভাবে কিন্তু তালের রসটা বের করে আপনি তোমরা কিন্তু সংরক্ষণ করে নিতে পারো। তারপর আমি আবারও এগুলো এভাবে ভেজে নিচ্ছি। মানে আমার এখানে অনেকগুলো তালে বড়া হয়েছিল, আর আমার বাসার সবার তালে বড়া খুব ভীষণ পছন্দ। আর তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো। সবগুলো এভাবে আমি অনেকগুলো করে ভেজে নিলাম। সবগুলো তুলে নেওয়ার পরে আমি আর তোমাদেরকে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে। আর এই তালে বড়াটা কিন্তু দুই থেকে তিন দিনও রেখে বাইরে খাওয়া যায়, আর যদি বেশি দিন রাখতে চাও তাহলে ফ্রিজে রেখে দিতে পারো। আর এই তালের বড়াটা কিন্তু ভিতরে কীরকম হয়েছে আমি তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। এই দেখো সবগুলো আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমি এখন তোমাদেরকে দেখাবো একটা ভেঙে কীরকম লাগতেছে। তার আগে আমি আরও কয়েকটা ভেজে নিচ্ছি। মানে এখানে আমার এত বেশি হয়েছে কি বলবো, মানে এই তালে বড়াটা আপনার মনে হবে যে একটুখানি কিন্তু ভাজলে দেখবো অনেক বেশি। দেখো কত সুন্দর লাগতেছে। আর এরকম মুচমুচে করার জন্য একটু লাল লাল করে ভেজে নিতে পারো, আর একটু নরম রাখার জন্য এরকম হালকাভাবে ভেজে নিতে পারো। এই দেখো কত সুন্দর লাগতেছে, ভিতরে নারকেলের একটা সাদা সাদা ভাব আছে। দেখো যত নারকেল দিবা এই তালে বড়া তত মজা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।